করেছে কখন? বিজয় হওয়ার আগে। বিজয়ের পরে খরচকারী এবং লড়াইয়ে অংশগ্রহণকারীগণ তাদের সমান হতে পারে না। বিজয় হওয়ার পরে মানুষ কিন্তু এই দিনের জন্য খরচ করবে, এই লড়াইয়ে অংশগ্রহণও করবে, কিন্তু যারা বিজয়ের আগে লড়াই করে এবং মাল খরচ করে তাদের সমান তারা কখনোই হতে পারবে না। মক্কা বিজয়ের আগে যারা আল্লাহর সাথে, আল্লাহ রসুলের সাথে হিজরত করেছিলেন, আল্লাহর সাথে কাজ করেছিলেন, নিজের ধন সম্পদ ব্যয় করেছিলেন, মক্কা বিজয়ের পর হাজার হাজার মানুষ ইসলাম গ্রহণ করেছে। এই মক্কা বিজয়ের সময় যে মানুষগুলো অংশগ্রহণ করেছিলেন, পরে যে লক্ষ লক্ষ মানুষ ইসলাম গ্রহণ করলেন, তাদের আমল যত বেশি হোক না কেন কখনোই এই মক্কা বিজয়ের আগে যারা ঈমান এনেছে তাদের সমান হতে পারবে না। আজকেও আমরা এই সমাজে, যে কোনো সমাজে আজকে ইসলাম পরাজিত শক্তি হিসেবে আসে। এই পরাজিত শক্তিকে বিজয়ী করার জন্য এই যে আপনারা একদল মানুষ, আমরা একদল মানুষ এখানে এসেছি, এই আমরা যদি আমাদের আন্তরিকতা, আমাদের প্রচেষ্টা, আমাদের ত্যাগ, আমাদের শিক্ষা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো সঠিক পদ্ধতি অনুসারে আমরা যদি সাহাবায়ে কেরামদের মতো ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আমরা যদি এই সমাজে বিজয় অর্জন করতে পারি, আপনি দেখবেন এই ঝিনাইগাতীর আরো বাকি হাজার হাজার মানুষ পরের এক মাসের মধ্যে আপনার পতাকা তলে এসে সমবেত হবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আজকের এইখানে যে কয়জন মানুষ আছেন তাদের আমলের সমান, তাদের সকলের আমল একদিকে করলেও আপনাদের একজনের আমলের সমান হবে না ইনশাআল্লাহ। সুতরাং এই সৌভাগ্যবান ব্যক্তি হিসাবে আমরা হতে চাই কিনা, কি বলেন? যদি হতে চাই, আসুন আমরা নিজেদেরকে পরিবর্তন ঘটাই। আমাদের অনেক কমতি আছে, এই কমতিগুলোকে আমরা দূর করি। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা ইনফিকুনা আম্মা লাহুম ফি সাবিলিল্লাহি সুম্মা লা ইউতবিউনা মা আনফাকু মান্না ওয়ালা আযাল্লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম। যারা আল্লাহর পথে মাল খরচ করে অতঃপর এ কারণে খোঁটা দেয় না এবং কষ্ট দেয় না, তাদের রবের নিকট তাদের জন্য যথার্থ প্রতিদান রয়েছে। এটা গুরুত্বপূর্ণ বিষয়। যারা আল্লাহর পথে মাল খরচ করে কিন্তু তারপরে খোঁটা দেয় না, আর খোঁটা দেওয়ার অভ্যাস অনেক সময় আছে, আমরা দেই না।
বাড়ি জানে না। ফোন দিয়ে কইলাম যে আছে না।
অনেক সময় আমি যে দান করছি সেই দানের কথা অনেক সময় কে গো তোমার কি কম সহযোগিতা করছি, নন্ডি মনে হারাই হেলাইলা, আজকে দিন ভালো হয়েছে দেখি, বিপদের সময় তো আমরা ছাড়া আর কেউ তোমার পাশে আসিল না।
বললাম।
হ্যাঁ, পেটের মধ্যে পাড়া মারলে এখন আঙ্গুর বাড়ির ভাত বাড়াবো, এই ধরনের কত কথা আছে না? এই 17 বছর পলাই আসিলা, কম থাকবার জায়গা দিছি, নিজে পাক ঘরে থাকি গোল ঘরে থাকি, তোমার সুন্দর বিছানা দিছি। এদের এই ধরনের খুঁটা যদি কেউ দেয় তাহলে কি হবে? আশ্রয় দিয়ে সহযোগিতা করে যে সওয়াবটা পেয়েছিল সেই সওয়াব থেকে সে কি হবে? বঞ্চিত হবে। আমরাও ইসলামী আন্দোলনের জন্য যে যতটুকু পারি নিজের সামর্থ্য অনুসারে নয়, নিজের সামর্থ্যের চাইতে বেশি খরচ করতে হবে ইসলামী আন্দোলনের জন্য। আমার 10টা টাকা সামর্থ্য আছে, আমি কষ্ট করে সেইখানে 15 টাকা দিয়ে এক বেলা উপবাস থাকবো, এটা হবে ইসলামী আন্দোলনের বিজয়। ফকন্নি মার্কা দান দিয়ে ইসলাম কখনো বিজয় অর্জন করেন নাই। এটাই সাহাবায়ে কেরামদের শিক্ষা। তারা পরিবারের সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে জমা দিয়ে বলছেন, আমার পরিবারের জন্য আল্লাহ এবং আল্লাহ রসুলের রাইয়াইছি, আর কিচ্ছু নাই আমার ঘরে। এই ধরনের দান যেই পর্যন্ত না করতে পারবো, ওই সাহাবায়ে কেরামদের মতো দানের ক্ষেত্রে আমরা যেই পর্যন্ত নিজেদেরকে নজির হিসেবে স্থাপন করতে না পারবো, বিজয় আশা করা যায়? কি বলেন? এই ক্ষেত্রে আমরা পিছাই আছি না আগাই আছি? কিরকম পিছাই আছি? যদি নম্বর দেওয়া হয় 100-র মধ্যে নিজেকে নম্বর কত দিব? ফেল না, কয় নম্বর দিব এরকম? ফেল তো 33, 100-র পরে না, 100 নম্বরের মধ্যে নিজেকে 10 নম্বর দিতেও লজ্জা পাবো। কি বলেন? ওই দানের ক্ষেত্রে সাহাবায়ে কেরামরা যেভাবে দান করে এই দিনকে বিজয়ী করেছেন, সেই দানের সাথে যদি তুলনা করি 100 নম্বর দেওয়া হবে, আসেন আমরা কেরা কয় নম্বর পাবো? দেখবেন নিজেকেই নাম্বার দিতে বলবো, নিজেই 10 নম্বর দিতেই লজ্জা পাবো। কি বলেন? অথচ আমরা তো বুক ফুলে মনটা বুক ভরে আশা নিয়ে বসে আছি, ইনশাআল্লাহ এইবার জামাত ইসলামী বিজয়ী হবে। এটা আশা করেন না? আশা তো করি, কিন্তু যদি এটার সঙ্গে মিলাই তাহলে কি বিজয় অর্জন করার অবস্থায় আমরা গেছি? না, এখনো যায় নাই, এখনো যায় নাই। সময় আছে, তবে সময় শেষ হয় নাই, সময় শেষ হয় নাই। এই অল্প সময়ের মধ্যে যদি আমরা সিদ্ধান্ত নিতে পারি যে আমাদের এই দান এমন পর্যায়ে নিয়ে যাবো, সাহাবায়ে কেরামরা যেভাবে সর্বস্ব দান করে সর্বশান্ত হওয়ার পর্যায়ে গেছেন, আমরাও সেই পর্যায়ে যাব। যদি এইটুকু ত্যাগ আমরা স্বীকার করতে পারি, 1 বছর বা 1.5 বছর পরে নির্বাচন হলে সেই নির্বাচনে বিজয়ী হওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তো বিজয় দিবেন দিবেনই, আপনার অর্থনৈতিক যে সমস্যা সেই সমস্যা আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন। বিশ্বাস হয়? মক্কা ছেড়ে যে সমস্ত সাহাবায়ে কেরাম মদিনায় চলে এসেছিলেন শূন্য হাতে, এক কাপড়ে, থাকার ঘর ছিল না, পরনের কাপড় ছিল না, তাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন মাত্র কয়েক বছরের মধ্যেই বিজয় দানের মাধ্যমে পৃথিবীর সেরা সেরা ধনীতে পরিণত করে দিয়েছিলেন। ওই আল্লাহ আজকেও আছে না নাই? ওই আল্লাহ দেওয়ার ক্ষমতা আজকে কমে গেছে না বাড়ছে? না, আল্লাহর ক্ষমতা কমেও না বাড়েও না, সমানই আছে। সুতরাং আল্লাহ কাকে দিবেন এই দেওয়ার যোগ্যতা সম্পন্ন মানুষের অভাব পড়ে গেছে।
আল্লাহ দেওয়ার জন্য রেডি হয়ে আছে, কিন্তু আমরা যোগ্যতা অর্জন করতে পারতেছি না, কিন্তু আকাঙ্ক্ষা করতেছি অনেক। আমরা আকাঙ্ক্ষা করতেছি বিজয়, কিন্তু বিজয় আমাদের থেকে অনেক দূরে। পরবর্তী আয়াতে যাই। পরবর্তী আয়াতে কি বলা হয়েছে? অমা তুনফিকু মিন আখরিন ইউওয়াফা ইলাইকুম ওয়া আনতুম লা তুযলামুন। তোমরা তোমাদের সম্পদ থেকে যা কিছু খরচ করে থাকো তার যথার্থ প্রতিদান তোমাদেরকে দেওয়া হবে, তোমাদের উপর কোনরূপ অবিচার করা হবে না। সূরা বাকারা 272 নম্বর আয়াত। চিন্তা করেন কোরআনের এই আয়াতটা একবার হৃদয় দিয়ে উপলব্ধি করেন ভাইয়েরা আমার। আমি সত্যি আজকে আমি এই আয়াতটা এখন পড়লাম, আগে পড়ছি কিন্তু অর্থটা এভাবে জানি, এখন পড়লাম, আমি হৃদয় থেকেই বলতেছি এই কথাটা, আমি নিজেই আপ্লুত হয়ে গেছি। আল্লাহ কি বলছেন? তোমরা তোমাদের সম্পদ থেকে যা কিছু খরচ করে থাকো তার যথার্থ প্রতিদান তোমাদেরকে দেয়া হবে। কথা কার? আল্লাহ। তা আমরা ইয়ানত দিতে, সাংগঠনিক বিশেষ ফান্ডে টাকা দিতে এত কৃপণতা করি কেন? কার টাকা সেটা? আমার পকেটে যে টাকা আছে এই টাকাটা কার? কে আমাকে দিয়েছে? আল্লাহ আমাকে। আমরা এই ঝিনাইগাতী বাজার দিয়ে হাঁটেন, কত মানুষ হাত পেতে মানুষের কাছে ভিক্ষা চাচ্ছে। আল্লাহ তো আমাকে সেই পর্যায়ে বানাইতে পারতেন, আল্লাহ তো সেই পর্যায়ে আমাকে বানান নাই। আল্লাহর দ্বীনের পথের বিজয়ের জন্য যখন অর্থের প্রয়োজন হয়, আমরা যখন এটা বলা হয়, তখন আমরা আমাদের শয়তান আমাদের মনে ওয়াসওয়াসা দেয়, প্রত্যেক বছর তো দেই, সব সময় তো দেই, এখন দিলাম, সামনের মাসে তো আবার দিব, আবার ছাত্রী সংস্থা আবো, আবার ছাত্র শিবির আবো, আবার নিজের এলাকার মসজিদ আছে তারাবির টেহা দেওয়া লাগবো, মসজিদের কাম ধরছে উন্ত টেহা দেওয়া লাগবো, মাদ্রাসার চান্দা ধরবো। এই ধরনের চিন্তা, হাজারো চিন্তা আসতে আসতে আমরা ইসলামী আন্দোলনের ব্যয় করি। মাসে ইয়ানত কত দিবেন? আমারটা লেহেন 50 টাকা দিব উনি, এরকম করি না কেন? ইসলামী আন্দোলনকে বিজয়ী চান, 50 টাকা কেন বলেন? এইখানে কেন বলেন না? আপনি আমি এইখানে যত মানুষ আছি, যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি 100টা টাকা প্রতি মাসে আপনি দিবেন, এটা আপনার অর্থনৈতিক ভাবে কোনো প্রতিক্রিয়া হবে আপনার সংসারে? বলেন কিছু হবে না? একজনের হবে না। প্রতি মাসে যদি 100 টাকা করে ইয়ানত দেন বাংলাদেশ জামাত ইসলামের ফান্ডে, 100 টাকা মাত্র, এটা আপনি টেরই পাবেন না আপনি 100 টাকা দিয়েছেন। অথচ আমরা 50 টাকা, 20 টাকা, 25 টাকার বেশি বলি না। অর্থাৎ এইখানে আল্লাহর যে আয়াত, সেই আয়াতের প্রতি আমাদের ঈমান কতটুকু দুর্বল। আল্লাহ বলতেছেন তোমরা যতটুকু অর্থ আল্লাহর পথে ব্যয় করবা তোমাদেরকে এর প্রতিদান অবশ্যই দেওয়া হবে। আর আমরা আশা করি আল্লাহ এই যে দিতাছি আঙ্গর দেয় না কে? আসলে দেওয়ার ক্ষেত্রে যেভাবে হৃদয় উজাড় করে দিলে আল্লাহ রাব্বুল আলামিন হৃদয় উজাড় করে দেন, আমরা প্রকৃতপক্ষে সেই হৃদয় উজাড় করে দিতে পারি না। সেই হৃদয় উজাড় করে দিলেও আমিও অভাবগ্রস্ত থাকবো না ইনশাআল্লাহ। পরের আয়াতে বলা হয়েছে।